আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু বাদামি কালার হয়ে গেলে মশলাগুলো আমি দিয়ে দেব। কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি, কারণ আমি মরিচের গুঁড়াটা খুব কম দেব। হলুদ একটু বাড়িয়ে দেব, কারণ লাউ তরকারিতে শুকনা মরিচের গুঁড়া খুবই কম লাগে, যাতে একটু ঝাল হয় তার জন্য কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে দিলাম লবণ।
কি করেন?
এই তো রান্না করতেছি। মাশাল্লাহ, বোরখা পিনছে কত সুন্দর লাগতাছে।
বোরখা পিনলে সুন্দর লাগে।
হ্যাঁ, মাশাল্লাহ। আদা রসুন কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া। এক চামচ হলুদের গুঁড়া। ধনে গুঁড়া দিয়ে দিলাম।
না, ওরে ঠিক আছে।
না, ওই যে একটু সিগারেট বেশি খায় না, এই কারণে এই অবস্থা। হ্যাঁ, হ্যাঁ। অনেক কষ্ট হয়।
লাত্তি, উস্কা, দুনিয়ার ঝামেলা। আমি যখন এমনি বসে না, এদিকে বহার নিয়ম।
মা, তুমি একটু হলে একটু কই বাজাও, আমি আইতাছি।
আইলাম দিয়ে শুনছি।
কারে কইছে?
মিশুরি।
বহেন আম্মা, বহেন।
মা, খাইতে যত
আর খাইতে সময় জ্বালাই দিতে সময় লাগবে তো, তাড়াহুড়া করো না।
যদি ওরা ফুরিয়ে জায়গা।
এই দেখেন মোবাইলে।
আছে না? না, না, ওরা দেখ। কষাই না।
ওই যে।
মাছ কষাই না আছে, হ, ওগুলি দিয়ে দেব। মাথা আর মাছ। লাউটা কষাই নি। আমার শাশুড়ি দেখেন, আমার দেখছেন? দেখেন, ওই যে দৌড় দিছে। আল্লাহ। শ্বশুর বাড়ি, বাপের বাড়ি জিন্দাবাদ, ঠিক না? এটাও কিসমত লাগে, শ্বশুর বাড়ির কাছে পাওয়াটাও কিসমত লাগে। হ্যাঁ, ওই যে ওই রুম, ওই রুম, ওই যে সামনে একটা গেট দেখো, সামনে গেট দেখো, সাপাদের রুম আছে। না, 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 ওই যে নিচে নামো, বাইরে, বাইরে, বাইরে। এই যে বাম সাইডে, হাতের বামে, ডাইনে পড়ে হাতের।
লাউটা কষানো হোক বন্ধুরা, পরে আমি পরিমাণ মতো একটু পানি দিব। আর মাছগুলো আমি আগেই কষায় রাখছি, মাছটা আমি পরে দিয়ে দিব। এটা এমন মানে অবস্থা হয়েছে যে বলার মতো না, স্পিকারে না খালি সাউন্ড ঘের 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 করতে থাকে, ক্লিয়ার না।
সুন্দর রং হয়েছে লাউয়ের, এরকম রঙই ভালো।
হ্যাঁ, হালকা রঙই ভালো। বিসমিল্লাহ। টমেটোগুলি দিয়ে দিলাম বন্ধুরা। টমেটোটা দিলে লাউ খাওয়ার মজাই অন্যরকম, লাউয়ের সাথে টমেটো। আর মশলাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হালকা মশলা দিছি, কালারটাও কত সুন্দর হয়েছে। নিজের প্রশংসা নিজেই করা ভালো, ঠিক না বন্ধুরা? নিজের প্রশংসা নিজেই করছি। দোয়া করেন বন্ধুরা আমার মোবাইলের জন্য। আমার মোবাইলের সাউন্ড একদম স্পিকার মনে হয় কাইটেই গেছে না কি আল্লাহ জানে, আমি ঠিক মতো ভিডিও দিতে পারতাছি না, অনেক কষ্ট হইতাছে। গতকালকেও মনে করেন একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওটা আমি চেক করছি, চেক করে দেখছি যে সাউন্ড ভালো না, তো ছাইরাও পরে আবার মনে করেন ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। তো এই যে মাছ দিয়া, এই যে মাছের মাথা আর মাছ এগুলো করে রাখছি। এখন এটা শেষে, এটা রান্না শেষ হলে তারপরে মাছ আর মাথা দিয়ে তারপরে লাড়াচাড়া দিয়া ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলাম। আমার বড় ননদ আসছে, দেখেন না, ও হ্যাঁ, ও ক্যামেরাতে আসতে চায় না, তারপরে দেখাইলাম একটু পরিচয় হন আমার বড় ননদ, ঠিক আছে।
ভালো আছেন?
ও হঠাৎ আসছে, এখন আবার চলে যেতেছে। আচ্ছা আল্লাহ হাফেজ, আইসো আবার।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ
ঠিক আছে।
কি গো ফালাই দিলানি শিল্পী? হ্যাঁ হ্যাঁ রে, আস্তে আস্তে কাজ করো। আমার ননদ, বড় ননদ আসছিল বন্ধুরা, বুঝছেন তো ননদটা চলে গেল, একটা কাজেই আসছিল, তো দুপুর টাইমে আসছে, না খাওয়া কিভাবে বিদায় করি, জোর জবস্তি কইরা খাইতে চায় নাই, তারপরে জোর জবস্তি করে পরোটা ছিল, কলা ছিল, আর একটু সবজি ছিল, জোর করে খাওয়াই দিছি। দুপুর টাইমে মেহমান আসলে না খাওয়াইয়া বিদায় করা ভালো না, গুনাহ হয়, মস্ত বড় গুনাহ। যা থাকবো তা দিয়েই আপ্যায়ন করা ভালো। তো আমার লাউ সিদ্ধ হয়ে আসছে, আমি মাছগুলো এখন দিয়ে দিব, কারণ মাছটা ভেঙে ফেলবো আর কি, আলাম রাখবো না, আস্ত রাখবো না আর কি।
ভেঙে দিলে আর কি ভালো লাগে আর কি। হ্যাঁ, গেছে গা তো। ও কইছি রিক্সা নিয়ে ডাইরেক্ট যেতে গা।
ওই তার বাচ্চারা এরকম
না না, ওই এরা মুরাদের বাপে পারবো না বলে করতে।
মুরাদের বাপে পারলো করবো না, অসুস্থ।
ও।
ওই যে ওই লাউগুড়ি এই কিনারে, এই কিনারে।
এই কিনারে?
হ্যাঁ।
দেখা যায় না।
এই যে, এই যে।
হয়ে গেছে গা লাউর তরকারি। কিভাবে রান্না করলাম বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার রেসিপি দেখতে আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই মলি সিম্পল টাউন লাইফের সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর বেল আইকনে একটা ক্লিক করে দিবেন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। তো এই বলে আমি মলি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, নিজেদের প্রতিও খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।